আমার হাজব্যান্ডরে যত নুডলস দিবা আপনি তত নুডলস খাইতে পছন্দ করেন, বাচ্চাদের মতন পুরা, মানে নুডলস খাওয়াত কোনো। আমার পেজে সবাইকে স্বাগতম। আর ভিডিওটাকে কোথায় থেকে দেখতেছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আজকে ব্লগ শুরু করতেছি নাস্তা দিয়ে। লুফ আর ডিম আর চা দিলাম এন্ডে, এন খাইয়া বারইয়া গেছইন গি। তারপর একটু ঘর গুছানিত লাগলাম। প্রথমে আমার মাছটার একটু দেখাইলাম। মাছগুলা আনছিলাম গ্রামের বাড়ি থাকি। আর মাছগুলা আনছি বাক্কা 1.5 মাস হয়ে গেছে, 1.5-2 মাস হয়ে গেছে। আর আসিল প্রথম কই মাছ আর চেঙ্গি মাছ আছিল। এখন ছোটো ছোটো আনছিলাম, মাশাআল্লাহ বাক্কা বড় হইছে। তাই আপনারার লগে একটু শেয়ার করলাম। আর আগের ভিডিও তো দেখতে পারবা যে শর্ট ভিডিও আমি দিছিলাম পেজের মধ্যে। তো মাশাআল্লাহ দেখেন কি সুন্দর খেলাধুলা করতেছে। তো আমিও একটু খাবার দিছি, খাবার দিয়া আমি দেখলাম যে মাছগুলারে, তো মনে করলাম আপনারার লগে একটু শেয়ার করি। তারপর কইলাম যে আমার হাজব্যান্ডরে আপনি যত নুডলস দিবা, যনো যাইন বেড়ানিত যাউক্কা আর ঘরো আউক্কা, ঘরো বাসাত থাকলে নুডলস দিলে যেলাও দিবা আপনারা দিয়া পছন্দ, খাইতে পছন্দ করেন বেশি। তো আমি আজকে শুক্রবারের ভিডিও এটা, তো এইন বাসাত আসলা, তো কইরা নুডলস দেওয়া লাগি, তো আমি কইছি টমেটো টমেটো কিচ্ছু নাই, তে ওলা দিলে কইছেন দিলাও। তো প্রথমে আগে পানি বয়াইছি, পানি উতরানির পর নুডলসগুন ছাড়লাম। নুডলসগুন একটু জাল দেওয়ার পরে তো মশলাগুন দিমু, কারণ একটু জাল দেওয়ার পরে মশলা দিলে একটু কালারটা একটু ভালা আর গন্ধও যায়। তারপর একটু ভালা করি জাল দিয়া ফুটিয়া আনলে তো একটা বাটির মধ্যে একটু ডিম লইমু, দুইটা ডিম দিমু, দুইটা যেহেতু নুডলস দিছি তো দুইটা ডিম নিমু। দুইটা ডিম বাটিত লইয়া আগে ভালা করি ফেটিয়া লই লইমু, কারণ হিলা ছাড়লে যেমন ধরেন সাখা রাখা সাখা রাখা থাকে। তো আগে একটা বাটির মধ্যে ডিমগুন ভালা করি ফেটিয়া তারপর নুডলসের মধ্যে ছাড়ি দিমু। নুডলসের মধ্যে ছাড়িয়া ভালা করি লাড়াচাড়া করিয়া আরও 5 থাকি 6 মিনিট জাল দিমু, একটু একটু ভালা করি, যাতে ডিমটা ভালা করি সিদ্ধ হয়ে যায় আর নুডলসের লগে মিক্স হয়ে যায়। তো ভালা করি হওয়ার পরে নামাইয়া বাটির মধ্যে নিয়া দিলাইমু। আপনারা কে কোনান থাকি ভিডিওটা দেখরা, লাইক কমেন্ট করি শেয়ার করবা, অন্য কেউরে দেখার সুযোগ করিয়া দিবা, আর কমেন্ট করি জানাইবা কোনান থাকি দেখরা। তো নুডলসটা দেওয়ার পরে একটু ঘরটা গুছাই নিলাম। ড্রয়িং রুমো পাপোশর মধ্যে বা দেখি বাক্কা ময়লা হয়ে গেছে, আমার ছোটো বেবি পানি ফালায়, খাবার খায়, তো বড়াইলায়, তো একটু ভালা করি একটু ঝাড়িয়া নিলাম। ঝাড়া হওয়ার পর ভালা করি ঝাড়িয়া তো একটু মুছা দিলাম। এটা মুছা খান আর দেখাইলাম না, খালি জাস্ট একটু ঝাড়া খান দেখাইলাম। আর মাতর মাঝে যদি কোনো ভুল ত্রুটি হইয়া থাকে তো ক্ষমার দৃষ্টিতে দেখবা। আর আপনারা আমার লাস্টে এটা কইরাম, আগে কওয়ার দরকার ছিল। আপনারা আমারে যেলা সাপোর্ট করা, আপনার কাছে অনেক অনেক ধন্যবাদ আমারে সাপোর্ট করার লাগি। আর আপনারা আমারে